NCL T20 শুরুটাই সুন্দর, সেঞ্চুরি, এরপর আবার হাফ সেঞ্চুরি, এখন আবার হাইয়েস্ট রান স্কোরার, কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ খুবই ভালো লাগতেছে। এটা যদি কন্টিনিউ করতে পারি আমার কাছে আরও ভালো লাগবে।
আজ যখন 50+ হলো তখন কি একবার মাথা আসছে কিনা যে আজ হয়তো সেঞ্চুরি হতে পারে?
না, এটা মাথায় আসেনি, জাস্ট মাথায় আসতেছিল যে কীভাবে ম্যাচটা জিতানো যায়, কারণ আমরা 3টা ম্যাচ হেরে গেছি। তো কীভাবে আমি যদি থাকি ইজিলি ম্যাচটা জিততে পারবো, ওইটাই চেষ্টা করছি। 100টা মাথায় আসে নাই, কীভাবে রানটা করে ম্যাচটা জিতাবো ওইটাই মাথায় আসতেছিল বারবার।
প্রথম যেই সেঞ্চুরিটা, সেই সেঞ্চুরির একটা শট ছিল যে স্ট্রেট দিয়ে বোলারের মাথার উপর দিয়ে একটা ছয়, সেই শটের সাথে বিরাট কোহলি শটের একটা তুলনা করা হয়েছিল যে হারিস রউফকে তিনি মেরেছিলেন, এরকম কথা সোশ্যাল মিডিয়াতে এসেছিল। এটা নিয়ে আপনার ভাবনাটা কি?
আমার ভাবনাটা কি সবাই বলতেছে কিন্তু আমি জানি না, কিন্তু এটা আমার মতন আমি শর্টস খেলছি, আমার রেঞ্জে ছিল, আমি ওটা খেলতে পারছি সেই জন্য।
আর এছাড়া কখনো কোহলির ওই শটটা দেখা হয়েছিল কিনা?
হ্যাঁ, ওয়ার্ল্ড কাপ খেলা দেখছি, পাকিস্তান ইন্ডিয়ার অস্ট্রেলিয়াতে হয়েছিল, এটা দেখছি শর্ট, কিন্তু মনে হয় না ওটা আমি ওনার মতন খেলছি, এটা আমার মতনই ছিল আমার মনে হয়।
আরেকটা কথা অনেকেই বলছেন যে আপনার মধ্যে তো পটেনশিয়াল আছে, এটা নিয়ে কারো সন্দেহ নেই, কিন্তু নিন্দুকদের কথাটা টানি, তারা ধরেন যে চায় আপনি আরও 1 বছর 2 বছর সময় নিয়ে আসেন, এই বিষয়টা আপনি কি বলতে চান?
এটা তো আমার কাছে নেই, এটা সিলেক্টরদের হাতে। যদি সিলেক্টররা মনে করে আমি ক্যাপাবল তাহলে মানুষ কথা বলতেই পারে, এটা তো আমার হাতে নেই, আমার হাতে আছে পারফরমেন্স করা, that's it.
আর আপনার নিজের যে কনফিডেন্সের জায়গা, সেই জায়গাটায় কি মনে হয় আপনি সুইটেবল কিনা? যদি আপনি ধরেন এই bpl, যদি যে ফর্ম আপনার চলছে এখন সেটা যদি bpl এ থাকে ইনশাআল্লাহ, এরপর তো নিশ্চয়ই একটা জাতীয় দলের কল ডাকতে আসতে পারে, সেই ক্ষেত্রে আপনার কি মনে হয় কিনা যে আপনি প্রস্তুত মেন্টালি এবং ফিজিক্যালি সব কিছুতে?
ইনশাল্লাহ আমি প্রস্তুত, যদি স্যাররা মনে করে আমি ইন্টারন্যাশনাল জন্য ফুললি ক্যাপাবল হয়ে গেছি, তো আমি ইনশাল্লাহ আমার বেস্টটা দেওয়ার চেষ্টা করব।
আর আপনি ছক্কা মারতে পছন্দ করেন, যেই আসে আর কি ছক্কা নিয়ে প্রশ্ন করে, এই ছক্কা রিলেটেড প্রশ্ন শুনলে কেমন লাগে?
না, অবশ্যই ভালো লাগে, যেহেতু ছক্কা মারতে পারি, সবাই বলে আলহামদুলিল্লাহ খুব ভালো লাগে নিজের কাছে।
আর একটা প্রশ্ন ফেভারিট ক্রিকেটার রোহিত শর্মাকে নিয়ে। রোহিত শর্মা যিনি দুর্দান্ত খেলছিলেন, টি20 থেকে অবসর নিয়েছেন, কিন্তু টেস্টে অবসর নেন নাই। কিন্তু দেখা যাচ্ছে সোশ্যাল মিডিয়াতে ভারতীয় দর্শকরা বা আমাদের দর্শকরাই বলছে যে রোহিত শর্মা ভুল ফরম্যাট থেকে আসলে অবসর নিয়েছেন, এটা নিয়ে আপনার মতামত?
এটা নিয়ে আমার মতামত কিছু নেই, ওনার মনে হয়েছে যে টি20তে উনি অবসর করবে, সেই জন্য অবসর করছে। টেস্টটা হয়তো বা ওনার ফিজিক্যালি মেন্টালি আর ফিটনেসে পারফেক্ট, সেই জন্য উনি টেস্টে এখনও অবসর নেয়নি।
আর আমাদের সিনিয়র ক্রিকেটাররা কি বলছেন আপনার যে এত চমৎকার ফর্ম পারফরমেন্স, তা নিয়ে তাদের ভাবনাটা কি?
না, সবাই বলতেছে মার্শাল্লাহ ভালো হইতেছে, এটা যত ভালো করা যায়, ভালোর কোনো শেষ না।
স্পেশালি কেউ কিছু বলেছে যেটা মাথায় রয়ে গেছে আপনার যে হ্যাঁ এটা আমি ইউটিলাইজ করবো ফিউচারে?
এই ইবাদত ভাই, খালেদ ভাই, রাই ভাই বলছে যে তুমি উইকেটে অনেকক্ষণ ব্যাটিং করার চেষ্টা করো, তাহলে হবে, ভালো হবে।
তো এখন হাইস্ট রান স্কোরার, এরপর হচ্ছে সামনে bpl, এইটা থেকে bpl এর যে যাওয়ার যাত্রাটা ওইটা কিভাবে প্ল্যান করছেন?
না, এই যেহেতু পরপরই শুরু হয়ে যাবে, ইনশাল্লাহ যদি ফর্মটা ধরে রাখতে পারি, bpl যদি এভাবে খেলতে পারি, ইনশাল্লাহ ভালো লাগবে নিজের কাছে।
কোনো জায়গায় বলেছিলেন যে এনসিএল এর হাইয়েস্ট রান স্কোরার হতে চান, এখন অবধি যতটুকু টুর্নামেন্ট গড়িয়েছে আপনি হাইয়েস্ট রান স্কোরার, bpl এ কি হতে চান?
bpl অবশ্যই আমার চেষ্টা থাকবে হাই স্টেজ করার বা টপ 5-এর মধ্যে থাকার।
আর সেঞ্চুরির বিষয়টা
সেঞ্চুরি বিষয়ের উপর আল্লাহ যদি চায় ইনশাল্লাহ।
আপনার ইচ্ছা কয়টা?
আমার ইচ্ছা 2টা 3টা 12টা ম্যাচ যদি খেলি, 2টা 3টা বা যদি আমি ম্যাচ জিতাতে পারি, ওইটাই আমার আশা থাকবে, যতগুলো ম্যাচ জিতাতে পারি আমি।
Thank you so much আপনাকে। দর্শক, আমাদের সঙ্গে ছিলেন জিসান আলম, যিনি আসলে এই এনসিএল টি20টা দুর্দান্তভাবে শুরু করেছেন। প্রথম যে সেঞ্চুরিটা সেটা কিন্তু তার ব্যাট থেকে এসছে এবং এই 5-6 দিনে এনসিএল টি20 যতটুকু গড়ালো তিনি কিন্তু হাইয়েস্ট রান স্কোরার। আন্ডার 19-এর সেই প্রোডাক্ট এখনও তিনি খেলছেন, BPL ও রাজশাহীর হয়ে তিনি খেলবেন, তার ইচ্ছা তিনি জানিয়ে গেছেন। তো সব কিছু মিলে এই যে পটেনশিয়াল রিলেটেড প্লেয়ারগুলো, তারা একটা সময় ভালো খেলেন, ভালো খেলে কেউ হয়তো বা কনসিস্টেন্ট থাকেন, কেউ থাকেন না। তবে জিশানদের মতো ক্রিকেটাররা যদি কনসিস্টেন্ট থাকে তাহলে সেটা অবশ্যই দেশের সুফল বয়ে আনবে, কেননা তার যেই হিটিং ক্যাপাবিলিটি এটা নিয়ে কিন্তু দর্শকরা, ক্রিকেট বোদ্ধারা কিংবা আমরা যারা গণমাধ্যম কর্মীরা আছি তারা কিন্তু সবাই তাকে ওই প্রাপ্য প্রশংসাটা দেন। জিশানরা এভাবে পারফরমেন্স করতে থাকুক, বাংলাদেশের পাইপলাইন আরও বেশি শক্ত হোক, এটাই আমাদের প্রত্যাশা। সিলেট থেকে জিশান আহমেদ, kaler kantho।